নমস্কার আজ আমি পাঠ করছি কবি শঙ্খ ঘোষের লেখা মিথ্যে কথা কবিতাটি লোকে আমায় ভালোই বলে দিব্যে চলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব কাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে ও মা দেখো নৃত্য যেই বলেছি আমি মা বকে দেয় বড্ড তোমার ফাঁসলাম চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজমেশ্বর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেযান জুড়ে একই ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ মাথা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি পিয়াকুব আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরথ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরথ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে এতটা সময় ধরে আমার সাথে থাকার জন্য ভালো থাকুন সকলে